সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পঁচিশ নভেম্বর রোজ মঙ্গলবার চলে এসেছি ফতুল্লা সাপ্তাহিক হাটে। দর্শক, প্রতি মঙ্গলবার দিন এবং শুক্রবার দিন কিন্তু ফতুল্লা সাপ্তাহিক হাট বসে। ফতুল্লা লঞ্চ ঘাটের পাশেই এই হাটের অবস্থান। প্রতি মঙ্গলবার দিন এবং শুক্রবার দিন সকাল নয়টা থেকে বিকাল তিনটা চারটা পর্যন্ত এই হাট পাবেন। যারা এই হাটে কোনো কিছু বিক্রি করতে আসবেন অবশ্যই মাথায় রাখবেন, এটি কিন্তু একটি খাজনাযুক্ত হাট। এই হাটে কোনো কিছু বিক্রয় করলে শতকরা দশ পার্সেন্ট খাজনা দেওয়া লাগে, ক্রয় করলে কোনো প্রকার খাজনা নেই। তো চলুন দর্শক, এই হাটের আজকে কিরকম পাখি উঠেছে দাম সম্পর্কে, হাঁস মুরগির দাম সম্পর্কে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করি। যারা চ্যানেল এবং পেজে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না।
দর্শক, আগামীকাল থেকে তিন দিন অর্থাৎ ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ নভেম্বর কিন্তু প্রাণী সম্পদ সেবা সপ্তাহ প্রদর্শনী হতে যাচ্ছে পুরাতন আগারগাঁও বাণিজ্য মেলার মাঠে। এখানে কিন্তু আপনারা দেশ সেরা সব পশু প্রাণী পেয়ে যাবেন। যারা আসতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। দর্শক, চমৎকার একটি পারব্লু লাভবার্ড দেখাচ্ছি। ও আসলে একটি টেম পাখি, আগে ফুল টেম ছিল, এখন আসলে হাফ টেম। হাফ টেম আসলে সময় না দেওয়ার কারণে আগে হাতে উড়ে চলে আসতো, এখন আসলে উড়ে চলে আসে না। তবে আপনি হাতে নিতে পারবেন, ওর সাথে খেলা করতে পারবেন, কোনো প্রকার কামড় দিবে না। ও একটি ফুল অ্যাডাল্ট মেল পাখি, যারা ওর থেকে বাচ্চা নিতে চাচ্ছেন নিতে পারবেন। যারা পাখিটি সংগ্রহ করতে চান zero one nine zero eight seven seven six nine two seven এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। লোকেশন নারায়ণগঞ্জ।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি আজকে।
হ্যাঁ ভাই,
তো চলুন দর্শক, দামগুলি জেনে নেই। মাশাআল্লাহ, একজোড়া অ্যালবিনো কোকাটেল ভাই,
হ্যাঁ একবার রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা,
ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আচ্ছা, কত যাচ্ছেন ভাই এটা?
মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। আলোচনা সাপেক্ষে তো কম রাখা যাবে না ভাই?
কম রাখা যাবে, হ্যাঁ কম রাখা যাবে।
আচ্ছা, নিচের জোড়াটা সাড়ে ছয় হাজার।
এটা একই দাম সাড়ে ছয় হাজার
আচ্ছা, এই জায়গায় গ্রে আছে, গ্রে কি রানিং জোড়া?
গেরে। হ্যাঁ রানিং পেয়ার, রানিং মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, এই পেয়ারটা কত? চার হাজার টাকা। এটা আমি একটু কম করা যায় না ভাই?
কম করা যাবে, কম করা যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আর নিচে ভাইয়া এটা সাড়ে পাঁচ হাজার টাকা, লুটিনো ককাটেল জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এই জায়গায় কিছু লাভবার্ড আছে, এই জোড়াটা কত ভাই?
এটা পড়বো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। নিচে এই জোড়াটা পাঁচ হাজার টাকা।
এটাও পাঁচ হাজার টাকা পড়বো।
নিচেরটা ভাইয়া পাঁচ হাজার।
এটাও পাঁচ হাজার।
আচ্ছা, এগুলো কি সবই পাঁচ হাজার করে?
না না, এটা চার সাড়ে চার হাজার টাকা,
এটা সাড়ে চার হাজার। আর নিচেরটা?
চার হাজার।
নিচেরটা চার হাজার। আচ্ছা আচ্ছা, এটা একটা চাওয়া দাম, দর্শক আপনারা দামাদামি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আরো কম আছে, নিলে কম বেশি দেওয়া যাবো, ফিক্স দাম না, চাওয়া দাম। হ্যাঁ
আচ্ছা, এই জায়গায় ভাই এক জোড়া কি যাবা?
যাবা একবার রানিং পেয়ার, ডিম বাচ্চা করা,
আচ্ছা, ডিম বাচ্চা করা। আচ্ছা, জাবা জোড়াটা কত ভাই?
মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। নিচে কিন্তু আরো বাজবিগার আছে, অনেক কালেকশন বাজবিগারের।
হ্যাঁ
আচ্ছা, এগুলি ভাই বয়স কিরকম? রানিং?
সব রানিং পেয়ার এটি।
সব রানিং পেয়ার।
হ্যাঁ এই পাশে হলো ছেলে, এই পাশে হলো মেয়েগুলি।
আচ্ছা আচ্ছা, যার যেটা পছন্দ দর্শক অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো এগুলি কত করে পিস ভাইয়া?
পিস পড়বে তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, এই জায়গায় আরো চমৎকার কিছু বাজরিগার আছে।
হ্যাঁ ভাই, এনে জেপি আছে, লটিনো আছে, অ্যালবিনো আছে। এইসব।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এই জায়গায় কিন্তু জেপি আছে, লুটিনো আছে, এলবিনো আছে। এগুলি কত করে জোড়া ভাই?
জেপি পড়বো হচ্ছে এক হাজার টাকা পিস, আর লটিনো পড়বো পাঁচশো টাকা পিস।
আচ্ছা
লটিনো আর অ্যালবিনো পাঁচশো টাকা করে পিস। আর ছেলে আর মেয়ে নেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জায়গায় কিছু ভাই চমৎকার জোড়া আছে না? এই জোড়াগুলি কত করে ভাই?
এটা পড়বে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। সব তো রানিং না?
হ্যাঁ হ্যাঁ সব রানিং।
সব রানিং জোড়া। আচ্ছা, নিচে এই পেয়ারটা ভাই আটশো টাকা।
এটা পড়বে আটশো টাকা।
আচ্ছা, এই জোড়াটা একই দাম না?
আটশো, হ্যাঁ সব আটশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, এগুলি আটশো টাকা করে দেখতে পাচ্ছেন। আর নিচে ভাই এক জোড়া
এনে এক হাজার টাকা করে জোড়া, অ্যালবিনো আর লটিনো। হ্যাঁ এক হাজার টাকা করে।
অ্যালবিনো আর লুটিনো এক হাজার টাকা করে। আচ্ছা, এটাও আটশো টাকা।
এটা আটশো টাকা।
আর এগুলি কি বারোশো টাকা।
এলে বারোশো টাকা জোড়া। ফিস ফিস। হ্যাঁ
ফিঞ্চ পাখি না? রানিং জোড়া, সব রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ সব রানিং পেয়ার।
এই জোড়াটা ভাই এটা দুই হাজার টাকা।
এটা চাইছে দুই হাজার টাকা।
আচ্ছা, আরো নিচে এখানে আছে।
আরো নিচে আছে দেখেন, এখানে আরো দুই পেয়ার আছে, সাদা আছে এক পেয়ার।
আচ্ছা আচ্ছা, সাদা এক পেয়ার আছে আর এক পেয়ার হলো কালার না?
হ্যাঁ কালারিং। হ্যাঁ সব রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এগুলি কত করে?
ওই আঠারোশো টাকা পড়বো, দুই হাজার পড়বো, নিলে কম বেশি দেওয়া যাবো।
আচ্ছা, এক জোড়া ভাইয়া ডায়মন্ড ডাব আছে এক পিস না?
ডায়মন্ড একটা আছে, একটা পিস আছে, শেষ হয়ে গেছে ভাই ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলেটা,
ছেলে। আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এই জায়গায় আবার তিনটা লাভবার্ড আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এখানে ভাই ছেলে মেয়ে কোনটা?
এই সবুজটা আছে জোড়া, এই জোড়া পড়বো চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে হলুদটা পড়বো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা, এখানে ভাই তিন পিস ককাটেল আছে, সব কয়টা ফিমেল?
সব কটা মেল, ফিমেল ফিমেল তিন পিস না, এই পাঁচটা আছে, পাঁচটা ফিমেল,
আচ্ছা, পাঁচ পিস আছে টোটাল, পাঁচটাই ফিমেল। আচ্ছা, এই লুটিনো গুলি কত করে ভাই পার পিস?
পঁচিশশো টাকা।
পঁচিশ। এগুলি কি টেম করা?
না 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 টেম ছাড়া।
নন টেম। আচ্ছা, আর নিচে ভাই কিছু ই আছে, ঘুঘু আছে, মাত্র সাতশো টাকা জোড়া।
এই ঘুঘু মাত্র সাতশো টাকা জোড়া। হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, মাত্র সাতশো টাকা করে ঘুঘুগুলি। এখানে এক পিস টিয়া পাখি আছে ভাই,
হ্যাঁ ভাই, এটা তিন মাস সাড়ে তিন মাস বয়স। এটা এটা ছেলে মেয়ে ভাই, এখন শিওর বলা যাবে না।
তিন সাড়ে তিন মাস। এটা কি ছেলে পাখি? এখনো শিওর বলা যাবে না। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ আরো একটা কথা আছে ভাই, যদি কথা বলা টিয়া লাগে আছে, আমি যে নাম্বারটা বলবো এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোটা থাকবো, লাগলে ভিডিও কলে সরাসরি দেখতে পারবো।
আচ্ছা জি, আচ্ছা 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 আচ্ছা, তো ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
হ্যাঁ ফোন নাম্বার হচ্ছে zero one double eight three one two three four double zero. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, লোকেশন নারায়ণগঞ্জ চাষারা।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন এইমাত্র এক জোড়া বাজরিগার পাখি বিক্রয় হয়ে গেল। ভাই জোড়াটা কত নিচ্ছে ভাইয়া? আটশো টাকা। রানিং জোড়া না ভাই?
হ্যাঁ রানি।
দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার একটি জোড়া মাত্র ফতুল্লা হাট থেকে বিক্রয় হলো বাজরিগার জোড়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া লাভবার্ড দেখতে পাচ্ছি ভাইয়া।
জি ভাই,
আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা না?
একদম ডিম বাচ্চা করা পেয়ার, মাদিরে পেটা এখনো রানিং ডিম আছে
রানিং ডিম আছে। আচ্ছা আচ্ছা, মাদি কোনটা ভাইয়া? ওই যেটা ভিতরে?
ভিতরে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই সুন্দর জোড়া। জোড়াটা কত ভাই?
জোড়াটা ভাই নিতে পারবেন হলো আপনার একবারে পাঁচ হাজার টাকা।
একবারে পাঁচ হাজার টাকা।
হুম,
আচ্ছা, উপরে একটা সিঙ্গেল লাভবার্ড দেখতে পাচ্ছি, দুই হাজার।
হ্যাঁ ওটা দুই হাজার টাকা দাম।
ও মেল না ফিমেল?
মেল।
মেল। টেম করা?
না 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 টেম না,
নন টেম। আচ্ছা,
জোড়া এক হাজার রাখা যাবে একদম।
এই জায়গায় ভাই এক জোড়া কোকাটেল আছে না?
হ্যাঁ এক জোড়া,
কোকাটেল কি জোড়া নাকি?
জোড়া জোড়া ভাইয়া।
জোড়া। আচ্ছা, মেল ফিমেল কোনটা?
মেল হলো আপনার হলুদ গ্রেটা, আর ফিমেল হলো হোয়াইট পেস্তা।
আচ্ছা আচ্ছা, জোড়াটা কত ভাই?
জোড়াটা পড়বে চার হাজার।
চার হাজার টাকা। আর নিচে যে
বাচ্চা ট্যাম, একদম ট্যাম, ফুল ট্যাম।
ফুল টেম বাচ্চা।
হুম, সুপার ট্যাম একদম।
আচ্ছা,
এই যে
সুপার টেম বাচ্চা একদম, মাশাআল্লাহ। ওরা কি নিজে নিজে খেতে পারে ভাই?
হ্যাঁ নিজে নিজে খাইতে পারে ভাই।
নিজে নিজে খেতে পারে। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, চমৎকার একটি সুপার টেম বাচ্চা। থাক থাক, এভাবেই থাক। আচ্ছা, কত করে ভাই দুইটা বাচ্চা আছে?
দুটো বাচ্চা পড়বে তিন হাজার টাকা একদম।
দুইটা বাচ্চা একদম তিন হাজার টাকা, পার পিস পনেরোশো টাকা করে।
হ্যাঁ পার পিস দুটোই ট্যাম আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আমার ঘরে খাওয়ায় বড় করা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই জায়গায় এক জোড়া ভাই অ্যালবিনো আছে, অ্যালবিনো জোড়াটা কত?
অ্যালবিনো, হ্যাঁ অ্যালবিনো জোড়াটা বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এই জায়গায় এক জোড়া পাইট, পাইট জোড়াটা কত?
পাইট, হ্যাঁ পাইট জোড়াটা আটশো।
আটশো টাকা। আর নিচে এক জোড়া দেখতে পাচ্ছি ভাই
এটা হলো আপনার রাখা যাবে স্পেঞ্জেল, এটা একদম অরিজিনাল স্পেঞ্জেল, জোড়া এক হাজার টাকা রাখা যাবে।
স্পেঞ্জেল, জোড়া এক হাজার টাকা। আচ্ছা, এই জায়গায় কিছু সাদা কোয়েল পাখি আছে ভাই,
হ্যাঁ এটা বিক্রি না ভাইয়া আমার, না না।
বিক্রি না? আচ্ছা ঠিক আছে। আর এখানে কিছু ফাউমি আছে, ফাউমি, মিশরীয় ফাউমি, এগুলি কি ডিম পারতেছে?
জি ভাই, মিশরি ফার্ম। হ্যাঁ হ্যাঁ, না না না, এটা আপনার সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস বয়স। কত করে?
এগুলা জোড়া নিতে পারবেন ভাই ছয়শো টাকা একদম।
জোড়া ছয়শো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক, এই জায়গায় কিন্তু মিশরীয় ফাউমি মুরগি আছে, জোড়া ছয়শো টাকা করে। ডায়মন্ড আপ ভাইয়া এক জোড়া,
জি ভাই, হ্যাঁ একদম pair, master pair.
Master pair.
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, ডায়মন্ড আপে কিন্তু আসলে মাস্টার পেয়ার সচরাচর পাওয়া যায় না। তো এই জোড়াটা কত ভাই?
জোড়াটা রাখা যাবে বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এই জায়গায় আরো কিছু বাজরিগার আছে,
হ্যাঁ জোড়া আটশো টাকা, এগুলো রানিং সবই।
সবই রানিং, জোড়া আটশো টাকা করে।
হুম,
আচ্ছা, এই জায়গায় কিন্তু আরো কিছু আছে, ছয়শো টাকা করে জোড়া।
এগুলা ছয়শো টাকা জোড়া।
যার যেটা পছন্দ দর্শক অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এই জায়গায় কিছু ভাই ব্রাহ্মা মুরগি আছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, কলম্বিয়ান ব্রাহ্মা।
কলম্বিয়ান ব্রাহ্মা, দু একটা মুরগি একটু বের করে দেখান ভাই দর্শকদের।
নিচে ছাড়বো।
নিচে না, এই যে খাঁচার উপরে ছাড়েন তাহলে দেখতে সুবিধা হবে। দেখতে পাচ্ছেন দর্শক, কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এগুলি বয়স কতদিন করে ভাই?
এটা বয়স হলো আপনার সাতাইশ দিন চলতেছে। লাইট আছে, রেড আছে, ব্ল্যাক আছে, হোয়াইটও আছে, আমার কাছে সবই আছে।
আচ্ছা আচ্ছা, কালার কিন্তু অনেক আছে দর্শক, যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই দেখেন, এই যে এই যে এই জায়গায় কালো এক জোড়া আছে আপনার, আমরা হোয়াইট একদম ফুল অ্যালবিনো আছে,
একদম ফুল হোয়াইট। আচ্ছা, তো এগুলি কত করে ভাই জোড়া?
জোড়া পনেরোশো টাকা,
জোড়া পনেরোশো টাকা, মানে যে জোড়া এনে মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আছে আমার কাছে রানিং জোড়া, দাঁড়ান আপনি দেখাইতেছি।
আচ্ছা, এই কি রানিং জোড়া ভাই? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন রানিং জোড়া। মাশাআল্লাহ, সাইজ এবং কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর। এটা ফিমেলটা ছিল, এই যে মেলটা, চমৎকার এক জোড়া রানিং লাইট ব্রাহ্মা। আচ্ছা, এই জোড়াটা কত ভাই?
জোড়াটা পাঁচ হাজার টাকা ভাইয়া।
পাঁচ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে না?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া রানিং ব্রাহ্মা দেখাচ্ছি দর্শক। এগুলি ফার্মে মুরগি না ভাই?
জি ভাই, জোড়া সাতশো টাকা।
এগুলি কত করে জোড়া? জোড়া সাতশো টাকা করে।
জি,
আচ্ছা, আর এগুলি কি ফার্মের বাচ্চা?
আমার বাচ্চা
ফার্মের বাচ্চা, এগুলি কত করে?
একশো টাকা পিস.
একশো টাকা পিস। আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one nine one eight four two nine six nine four, zero nine one eight বিয়াল্লিশ ছিয়ানব্বই চুরানব্বই।
আচ্ছা, ভাইয়ের লোকেশন
আমার দোকান হলো ফতুল্লা ইউনিয়ন।
ফতুল্লা ইউনিয়ন পরিষদ না?
জি ভাই।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আপনারা কিন্তু ফতুল্লা হাটের খাঁচার দাম সম্পর্কেও জানতে চান, সেই হিসাবে আজকে খাঁচার দাম সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এটা বারোশো টাকা।
আচ্ছা, এই জায়গায় একটা ভাই আট খোপের খাঁচা দেখতে পাচ্ছি, দশ নম্বর তাবের।
এটা দশ নম্বর তারের ভাইয়া, মোটা তারের।
আচ্ছা আচ্ছা, মোটা তাবের, এটা কি সব দিকে দশ নম্বর না?
হ্যাঁ, এই যে একটু সামনে, হ্যাঁ সব দিকে দশ নম্বর, অল স্কোয়ার দশ নম্বর,
আচ্ছা আচ্ছা, অল স্কোয়ার দশ নম্বর তাবের খাঁচা, আট খোপ,
আট কোপ, আঠারো চব্বিশ মাপ।
আঠারো চব্বিশ।
হ্যাঁ, উচ্চতা পনেরো ইঞ্চি করে প্রত্যেকটা কোপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই খাঁচায় ভাইয়া দাম কত যাচ্ছেন?
এটা বিক্রি হয়ে গেছে গা ভাই, বিক্রি দাম দাম চাই বিয়াল্লিশশো টাকা, এটা বেচছি একদম আটত্রিশশো টাকা, একদম সর্বনিম্ন আটত্রিশশো।
একদম আটত্রিশশো টাকা, সর্বনিম্ন আটত্রিশশো। আচ্ছা, সাথে তো ভাইয়া ট্রে সহ না?
হ্যাঁ হ্যাঁ, তেরো সিদ্ধা।
আচ্ছা, আটটা ট্রে সহ দর্শক দেখতে পাচ্ছেন এই খাঁচাটি বিক্রি হয়ে গিয়েছে আটত্রিশশো টাকায়। আচ্ছা, এই জায়গায় ভাই আরেকটা আছে চার খোপ, চার খোপ, এটা একটু চিকুন তারের।
এটা চার কোপ, এটা একটু চিকুন তারের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তেরো নম্বর তার।
জি, এটা তেরো নম্বর তার, আর বিস্তানটা ঘন।
আচ্ছা আচ্ছা, তো এই খাঁচাটা আসলে একটু হেভি না?
হ্যাঁ, ওইটা হেভি।
এটা হেভি। তো এটা কত চাচ্ছেন ভাই?
এটা সতেরোশো টাকা,
সতেরোশো টাকা। দামাদামি করে কিছুটা কম হবে, একটু কম করা যাবে।
একটু কম করা যাবে।
এটার মতোই তো পাশেরটা না ভাই?
হ্যাঁ, একই একই ধরনের, একই মাপ, একই তার, দুটা দুই কালার।
একই দোনোটা, একই মাপ একই তার। আচ্ছা আচ্ছা, দুইটা দুই কালার, আপনারা সাদা এবং নীল, যার যেটা পছন্দ ভাইয়াদের কাছ থেকে তো অর্ডার দিয়েও নেওয়া যাবে খাঁচা।
হ্যাঁ, সারা বাংলাদেশে যে যেভাবে বলবে অর্ডার দিলে দিয়ে সেভাবে বানিয়ে দেওয়া যাবে। একটা পাখির কাঁচা আছে, এটাও বিক্রি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটাও বিক্রি হয়ে গেছে পাখির খাঁচা।
জি, এটা চতুর সাইডে আবার নেট দেওয়া ভাইয়া, এটা তো ব্যতিক্রম জানি।
আচ্ছা আচ্ছা, সব সাইডে নেট দেওয়া।
হ্যাঁ, অনেক ইঁদুর মিঁদুর প্রবলেম করে বুঝছেন, বেজিতে বিলাইতে প্রবলেম করে, তাদের জন্য এই খাঁচাটা বেস্ট।
হ্যাঁ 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 জি। আচ্ছা আচ্ছা, এটার সাইজ কত কত ভাই?
এটা সামনে তো হলো পঁচিশ ইঞ্চি, সাইড হলো আঠারো ইঞ্চি, আঠারো পঁচিশ।
আচ্ছা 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 আচ্ছা, আঠারো পঁচিশ। তো এটা কত টাকা বিক্রি হলো ভাইয়া?
এটা একুশশো টাকা।
একুশশো টাকা।
আর পাশেরটা দুই খোপের আছে, এটা কবুতরের।
আচ্ছা, কবুতরের।
জি, এটা আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা কত টাকা? আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আটশো পঞ্চাশ, একদম আটশো রাখা যাবে এটা।
আচ্ছা, একদম আটশো টাকা। এটা ভাই তেরো নম্বর তার না?
তেরো নম্বর। ওই যে তিন খোপ বিক্রি হয়ে গেল একটা, এটি সব একজনের নিচে আট খোপের।
তেরো নম্বর। আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা আচ্ছা, এগুলি সবাই ইতিমধ্যে বিক্রি হয়ে গিয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই আট খোপটা কি একটু ভাই মানে তেরো নম্বর তার একটু চিকন তারের না?
তেরো নম্বর তারে। জি জি,
আচ্ছা, এটা কত টাকা ভাই?
এটি আঠাইশশো করে নিয়ে গেছে, এক ভদ্রলোকের চারটা নিচে।
আঠাইশশো করে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের কাছে কিন্তু ডিম পাড়া মুরগির খাঁচা, কোয়েলের খাঁচাও কিন্তু পেয়ে যাবেন।
কোয়েলের খাঁচা এটা। হ্যাঁ হ্যাঁ, এটা একশো কোয়েল পাখির, পঞ্চাশটা করে।
আচ্ছা, এটা কোয়েলের খাঁচা না ভাই? একশো কোয়েল পাখির।
সামনেতে খাবারের পাইপ, পিছনে পানির পাইপ থাকবে, ডিম গড়ায় আসবে সামনে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন দর্শক। তো এটা ভাইয়া মাপটা কত কত?
এটা লম্বা হলো তিন ফিট, আর পাশে হলো দুই ফিট, আর উচ্চতা হলো এক ফিট করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক ফিট করে।
জি,
আচ্ছা, তো এটার দামটা কত ভাই?
এটা ভিতরে হাফ ইঞ্চি গ্যাপ, ওর স্কোয়ার পুনে এক ইঞ্চি গ্যাপ। কোয়েল পাখি ছোট তো এই জন্য ঘন।
জি জি, ঘন। আচ্ছা আচ্ছা, আটত্রিশশো টাকা দাম, মানে একটু কিছুটা কমানো যাবে।
এটা আটত্রিশশো টাকা। হ্যাঁ, দাম একটু বলা যাবে। জি
আচ্ছা, আপনাদের কাছে তো ভাই অর্ডার দিলে মুরগি বা সেম খাঁচা বানিয়ে দেওয়া যাবে না?
হ্যাঁ, যে যেভাবে বলবে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই খাঁচাটাও বিক্রি হয়ে গেছে না ভাই?
জি, এটা তিন খোপে ভাইয়া।
এটা তিন খোপ, এটা কত বিক্রি হলো?
এটা দাম চাইছি বারোশো এগারোশো টাকা নিচে, কাকারা নিচে।
আচ্ছা আচ্ছা, এই কাকাই নিয়ে গেছে এগারোশো টাকা। আচ্ছা, তো ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমি কার্ডটা শেয়ার করি ভাইয়া একটু কার্ডটা।
জি জি, দেখতে পাচ্ছেন দর্শক, এই যে এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবেন।
সারা বাংলাদেশে। জি ভাই।
আচ্ছা, যারা নিতে চান দর্শক ইমো হোয়াটসঅ্যাপে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। দেখে নিলেন ফতুল্লা হাটের খাঁচাগুলো। দর্শক, টাইগার মুরগি জোড়া দেড়শো টাকা করে। দেখতে পাচ্ছেন আপনারা যারা এই টাইগার মুরগি কিনবেন অবশ্যই একটু যাচাই বাছাই করে কিনবেন, এগুলি কিন্তু মাঝে মধ্যে মিক্স করা থাকে। যারা চিনেন অবশ্যই একটু দেখে শুনে কিনবেন। দাম চাওয়া হচ্ছে দেড়শো টাকা করে জোড়া। হম, এগুলি ভাইয়া ডিম পাবে? কত করে জোড়া? জোড়া পাঁচশো। দেখতে পাচ্ছেন দর্শক, এই জায়গায় দুই একটা বড় আছে, আর সবই তিন মাস করে, জোড়া মাত্র পাঁচশো টাকা করে।
দেখতে পাচ্ছেন দর্শক, ফতুল্লা হাটে হাঁস। এখানে দেশি হাঁসগুলো বারোশো থেকে তেরোশো টাকা জোড়া বিক্রয় করা হয়। ওজন ভেদে দামের কিছুটা তারতম্য, আপনারা এগারোশো থেকে বারোশো টাকা করেই নিতে পারবেন। এবং রাজহাঁস যেগুলো, ওগুলি চার হাজার পাঁচ হাজার টাকা করে চাওয়া হয়, দরদাম করে নিতে পারবেন। এক একটা রাজহাঁস আনুমানিক তিন থেকে সাড়ে তিন কেজি করে ওজন আছে। এবং চীনা হাঁসগুলো আঠারোশো থেকে দুই হাজার বাইশশো টাকা করে নিতে পারবেন। প্রতি মঙ্গলবার দিন এবং শুক্রবার দিন যারা হাঁস নিতে চান সকাল দশটা এগারোটার মধ্যেই চলে আসলে ইনশাল্লাহ নিজের পছন্দ মতো হাঁস নিতে পারবেন। এখানে কিন্তু অনেক বিক্রেতা ভাইয়া আছে, নিজেরা অবশ্যই যাচাই বাছাই করে দু এক জায়গায় দেখে এরপরে হাঁস ক্রয় করবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
মাশাআল্লাহ, চমৎকার কিছু বাজরিগার পাখি কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা, এই জায়গায় ভাইয়া অ্যালবিনো আর লুটিনো আছে না?
হ্যাঁ, জাপানি সস
জাপানিজ, মাশাআল্লাহ খুবই সুন্দর জেপি গুলো দেখতে পাচ্ছেন।
হোম ব্রিড এগুলা।
এগুলো জোড়া কত করে ভাই?
জেপি জোড়া একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকা।
বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো রানিং পেয়ার না?
না না, বাচ্চা এগুলা।
বাচ্চা এগুলি মাত্র?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কালার কোয়ালিটি এবং সাইজ তো মাশাআল্লাহ অনেক সুন্দর। সবগুলি বাচ্চা ভাই?
না তিনটা বাচ্চা আর ওই দুইটা হচ্ছে জাপানিজ বাদে, মানে নর্মাল বাচ্চা।
আচ্ছা আচ্ছা, ওগুলি কত করে?
ওইগুলা ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা করে। ঠিক আছে। নিচে এক জোড়া ভাইয়া লুটিনো আছে, আটশো টাকা।
হ্যাঁ, আটশো। জি হ্যাঁ হ্যাঁ, এগুলা রানিং জোড়া।
এগুলি তো রানিং জোড়া না? আচ্ছা আচ্ছা, এক পিস গ্রে ককাটেল আছে, এটা কি টেম করা?
না না, ফিমেল বিট করানোর জন্য।
ফিমেল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ও কত যাচ্ছেন ওকে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ঠিক আছে। এখানে একটা আছে,
এটা বাংলাদেশের নর দুইটা।
দুইটাই ছেলে না? পার পিস কত করে?
হ্যাঁ, বাংলাদেশের বাচ্চা। এগুলা চারশো টাকা পিস।
চারশো টাকা পিস, বাংলিশ।
হ্যাঁ, দুইটাই বাচ্চা।
আচ্ছা, আর নিচে যেগুলি আছে ভাইয়া
হ্যাঁ, এগুলো এভারেজ তিনশো সাড়ে তিনশো টাকা পিস।
এভারেজ তিনশো সাড়ে তিনশো টাকা পিস। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই জায়গায় জোড়া মিলানো আছে না?
হ্যাঁ, পাইট জোড়াটা এক হাজার টাকা।
পাইট জোড়াটা এক হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব রানিং জোড়া।
রানিং জোড়া তো ভাই? সব রানিং জোড়া।
হ্যাঁ, ক্লাসিক ছয়শো টাকা।
আচ্ছা, এখানে এই জোড়াটা ক্লাসিক ছয়শো।
জি,
আচ্ছা, আর লুটিনো আছে এখানে আটশো টাকা করে।
এগুলো আটশো টাকা। হ্যাঁ জি, এই জোড়াটাও ছয়শো।
আচ্ছা, আর এই জোড়াটা ভাই? এই জোড়াটাও ছয়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, ভাইয়ের কাছে আরো বাজরিগার পাখি যদি কেউ চায় দেওয়া যাবে তো না?
হ্যাঁ হ্যাঁ, বাসা থেকে দেওয়া যাবে।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
Zero one nine eight two six eight five four seven eight, Narayanganj Jalkuri Delpara, Haji Misri Ali college.
আচ্ছা ভাইয়ের লোকেশন? ঠিক আছে ভাইয়া, অসংখ্য ধন্যবাদ।